আজ স্বতন্ত্র বিচার বিভাগীয় সচিবালয় যাত্রা শুরু করল। এটি বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটি একটি নতুন মাইল ফলক। এটি সকলের জন্যই উৎসাহব্যঞ্জক, বাংলাদেশের জন্য একটি অত্যন্ত বড় সুখবর। আমরা প্রত্যাশা করব এই বিচার বিভাগীয় সচিবালয় স্বাধীনভাবে কর্ম পরিচালনা করবে এবং বাংলাদেশে স্বাধীন বিচার ব্যবস্থা এবং ন্যায় বিচারের প্রকৃত দৃষ্টান্ত স্থাপন করবে। এখন কোনো বিচার বিচারকের উপর কোনো হস্তক্ষেপ হবে না। বিচারকগণও স্বাধীনভাবে সঠিকভাবে তার সিদ্ধান্ত গ্রহণ করবেন। এরই মাধ্যমে বিচার বিভাগীয় কর্মকর্তারা প্রকৃত স্বাধীনতার স্বাদ আস্বাদন করবেন এবং এমন কোনো ধরনের কাজ করবেন না, নিজের খেয়াল খুশি মতো অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। এটিই থাকবে আমাদের প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন।